ময়নার রাসমেলার কিন্তু এই কদমা মিষ্টি বিখ্যাত এবং এইগুলো দিয়েই কিন্তু ঠাকুরের পুজো দেওয়া হয়। ময়নার কিন্তু প্রবেশের গেটের সামনেতে কিন্তু মিষ্টি দোকান রয়েছে, আর এই মিষ্টি দোকানেতে এখানের রাসমেলা কদমা বিখ্যাত, আর খাজা মিষ্টিও রয়েছে এইখানের। এবং এই কাকুদের কাছেতে আপনারা এসে মিষ্টি নিয়ে যাবেন। এই মিষ্টির দাম কত করে রয়েছে এখানে কদমা?
কদমা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা কেজি। আর খাজা মিষ্টি কত করে রয়েছে দাম?
এইটা এটা এটা দেড়শো টাকা, ওটা দেড়শো টাকা।
এবং এইখানেতে আপনারা আসবেন, বিভিন্ন দামের মিষ্টি রয়েছে। আর এবং এইখানের রাসমেলাও, রাসমেলাতে বিখ্যাত কিন্তু কদমা মিষ্টি পাওয়া যায়। এইখানেতে কিন্তু বড় বড় কদমা রয়েছে এবং আপনারা যেমন সাইজের কদমা নিতে চান পেয়ে যাবেন। এবং এই কদমা কিন্তু ঠাকুরের ভোগ এবং পুজো দেওয়ার কাজেতেও লাগে। আর বাতাসা এবং মিহিদানা সব কিছুই এইখানেতে পাওয়া যাবে, আপনারা আসবেন এইখানেতে। এবং এই বছর ময়নাতে কিন্তু ফার্স্ট চালু হয়েছে, ফার্স্ট কিন্তু চালু হয়েছে মিনি খাজা। আর এইবার থেকে আপনারা কাকুর কাছে ফার্স্টে পেয়ে যাবেন দেড়শো টাকা কেজি মিনি খাজা, আর এবং ঘি ঘিয়ের সুটি আর অনেক কিছু।
এটা একশো ষাট টাকা করে। এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটি যেটা আপনারা কোথাও পাবেন না, কারণ ওখানে চারদিকে শুকনো, কিন্তু আমাদের এখানে রসের টপটপানি মাল। কারণ এত সুন্দর কোথাও পাবেন না, আমাদের কাছেই পাবেন। ওই জন্য দশ টাকা করে বেশি আমরা নেই, ওটার থেকে এটা দশ টাকা রেট বেশি,
মানে এই খাজা মিষ্টি থেকে এই এই
এটা রেট বেশি কারণ এটা খাটনি বেশি, এটা রুটি বেলে করতে হয়।
ঠিক আছে, ঠিক আছে, thank you ভাই।
হ্যাঁ।
সরু কাঠির এইখানেতে জিলাপি পেয়ে যাবেন। আর কাকু কিন্তু সরু কাঠির জিলাপি ভাজা চালু করে দিয়েছে এবং এইখানেতে গরম গরম জিলাপি আপনারা পেয়ে যাবেন মিষ্টির রসেতে ডুবানো। আর গেটে মানে মেন গেটের সামনেতেই কিন্তু মিষ্টি দোকান রয়েছে। এনারা আপনাদেরকে টাটকা খাওয়ানোর জন্য এই মেলাতে দোকান দিয়েছে এবং সব রকমের মিষ্টি এই কাকুদের কাছে পেয়ে যাবেন।